শুক্রবার দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের উদ্যোগে ক্লাব প্রাঙ্গণে বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। শুক্রবার দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের উদ্যোগে বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরের আনুষ্ঠানিক সূচনা বিধায়ক গোপাল রায় হাত ধরে। বিধায়ক গোপাল রায় ক্লাব কর্মকর্তার উদ্দেশ্যে ধন্যবাদ জানান উক্ত মহতী অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য।
প্রীতি এবং শুভেচ্ছা। আমি বলবো, আজকে দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাব ত্রিপুরা রাজ্যে নয়, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় একটা জায়গা করে নিয়েছে। কারণ আমি রিয়েলি বলছি যে স্বাস্থ্য শিবির করার জন্য তো they deserve the appreciation, but the presence and guidance of Doctor and Professor Kunal Sarkar, এটা কিন্তু ভারতবর্ষের একটা ইতিহাস। ইতিহাস গড়ল আজকে চিত্তরঞ্জন ক্লাব। আমি এখানে বলে দিচ্ছি, আপনারা জানেন, আপনারা দীর্ঘদিন আমাকে চেনেন, আমি স্পষ্ট কথা বলি, এটা এই যুগে না বলাই অনেক সময় ভালো। আমি স্পেডকে স্পেড বলি এবং সত্যকে সত্য বলি। Professionally I am advocate. My younger friend Shri Sanjay Pal also advocate, clerk ফোরামের চেয়ারম্যান, এখানে উপস্থিত আছেন, আগেই বলেছি।
এই শিবিরে উপস্থিত ছিলেন ক্লাব ফোরামের চেয়ারম্যান সঞ্জয় পাল, সভাপতি প্রণব সরকার, সচিব সেবক ভট্টাচার্য, দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের সচিব সভাপতি সহ বিশিষ্ট চিকিৎসকরা। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।